সূচনা ট্রেডার্স থেকে আপনারা কম প্রাইজে অনেক কিছুই কেনাকাটা করতে পারবেন আন্টিদের জন্য, আপুদের জন্য। লেডিস সব কালেকশন। এই যে দেখেন, নিউ মার্কেটের দ্বিতীয় তলা সূচনা ট্রেডার্সে চলে আসবেন। দোকানে কার্ডটা আমি শো করে দিচ্ছি, যদি লাগে আপনারা চলে আসবেন বাবুল ভাইয়ের কাছে। সূচনা ট্রেডার্স, এটা হচ্ছে নিউ মার্কেটের দ্বিতীয় তলা। এখানে একটা নাম্বার আছে, চিন্তা অসুবিধা হলে যোগাযোগ করে চলে আসতে পারেন। এখানে আসলে আরও অনেক কিছুই পেয়ে যাবেন। এখানে টাই আছে, নিত্য প্রয়োজনীয় সব কিছুই এখানে পাবেন। অল্প দামের মধ্যেই আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন। আমি সবসময় এখান থেকে টুকিটাকি কেনাকাটা করি। এই যে দেখেন, কারো যদি এই টাইপের প্রোডাক্টগুলো লাগে, ভাই আপনার এখানে তো মানে 1000 প্লাস আছে নাকি?
কি ভাই?
এই যে দেখেন, জুয়েলারি আইটেমগুলো কম বাজেটে পাবেন, সিটি গোল্ডের চুড়ি পাবেন।
সব দিকে এরকমই হয়।
এই যে কম বাজেটে যারা এই টাইপের চুড়িগুলো চাচ্ছেন তারাও নিয়ে নিতে পারবেন। বেল পাবেন এইখানে,
কালার আছে, কি কালার? তিনটা কালার।
কসমেটিক্স তো পেয়েই যাবেন। কার্ডটা স্ক্রিনশট দিয়ে রাখেন, চলে আসবেন সূচনা ট্রেডার্সে। কাঠের প্রোডাক্টগুলো যদি লাগে আপনারা সেটাও নিয়ে নিতে পারবেন। এই যে টায়ার কালেকশন এখানে আরও আছে, যে দেখেন, এটা কিন্তু আমাদের সবারই প্রয়োজন হয়। তাছাড়া এই যে দেখেন,
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ভিতরে, ভিতরে, হ্যাঁ হ্যাঁ, ভিতরে তো ভিতরে।
টাই ক্লিপ থেকে শুরু করে আরও আদার্স অনেক কিছুই পেয়ে যাবেন। বেলও পেয়ে যাবেন আপনারা কম বাজেটে। কম বাজেটে একদম কত থেকে রাখছেন ভাইয়া, কত টাকা বলেন তো একটু বলে দেই।
200 টাকা 1000 টাকা পাওয়া যাবে।
আচ্ছা মা, এখানে কিন্তু 200 টাকা থেকে শুরু। হ্যাঁ, 200 টাকা থেকে শুরু, 1000 টাকার মধ্যেও বেল আপনারা নিতে পারবেন সূচনা ট্রেডার্সের সাথেই এই দোকানটা। এই যে দেখেন, ভাইয়াদের যদি লাগে চলে আসবেন এই ভাইয়ের দোকান। এই যে দেখেন, ভ্যারাইটিস প্রোডাক্টস আছে এখানে।
তাছাড়া পার্লার আইটেমও অনেক কিছুই আপনারা এখান থেকে নিতে পারবেন। এই যে দেখেন,
এই যে আমার পুরো একটা ইনটেক,
হুম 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 এই যে প্রেশার, আমি ছোট্ট একটা মিনি প্রেশার কুকার নিলাম, চাইলে আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন।
পুরো ইনটেক নিয়ে আসছি।
কুকারের যে জিনিসগুলো আমি অন্য একটা ভিডিওতে দেখাই দিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিউ মার্কেটের দ্বিতীয় তলায় চলে আসবেন, সূচনা ট্রেডার্সে চলে আসবেন।
না, সুপ্রিয়।
ও আচ্ছা, সুপ্রিয় ট্রেডার্সে, সূচনা বলছি, সুপ্রিয় ট্রেডার্সে চলে আসবেন। আমার বলতে ভুল হয়ে গিয়েছিল, সরি চেয়ে নিচ্ছি। আমি কার্ডটা এইভাবেই শো করে দিয়েছিলাম, অন্যদিকে আমি ছিল দৃষ্টি। সুপ্রিয় ট্রেডার্স, ইয়েস, হ্যাঁ, ট্রেডার্সে চলে আসবেন, কার্ডটা শো করে দিয়েছি।